Hello everyone, welcome back to my channel. আজকে আমরা কি বানাবো?
কাঠি
কাঠি কাঠি কাটলেট
কাঠি লজেন্স না কাটলেট। আজকে আমাদের RiniMini Kitchen-এর মেনু হচ্ছে কাটলেট। ভালো লাগবে।
এই যে আমাদের বেড়ে।
ব্রেড,
ব্রেড না ব্রেড।
রসুন বাটা, আদা বাটা, বালতিটা। RiniMini Kitchen-এ কি সুন্দর বালতি দেখছো? কি
বাহ,
এটার জন্য দিয়ে দেবো আলু। এবার আমরা এখানে বসিয়ে দেবো এটা। চিকেনগুলোকে আমরা এখানে দিয়ে দেবো ভাপে ভাপে বয়েল হওয়ার জন্য। এভাবে এটা বয়েল, এভাবে ভাপে ভাপে এটাকে বয়েল করতে হবে। সবাই হচ্ছে কুক।
ও মাই গড,
ফেল ফেল, এখানে হচ্ছিল না। ওয়াও, আমাদের কাটলেটের আলু ছোলা হচ্ছে। এবার এই মশলাগুলো দিয়ে দেবো। বেশি ভাজলে আবার ওই যে মশা মারতে কামান দেখাচ্ছে, আলু ছুলতে আবার এটা নিতে লাগছে ওর। এই যে এবার এই চিকেনগুলো নিয়ে চিকেন,
কি সুন্দর
আহ কি সুন্দর গন্ধ, আফগানি চিকেনের মতো লাগছে আমার।
এখন এই চিকেনগুলোকে একটা একটা করে বোনগুলো ছাড়াতে হবে। এই দেখো, এই যে আমরা হাড়গুলোকে আলাদা করে দিলাম সাইডে। এরকমভাবে পুরো একদম মাংসটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, করে ভালো করে Mash করে নিতে হবে।
Cute girl eating.
এবার আলুটা আমরা এই গ্রেটারে গ্রেট করে নিব, কেন কি আর যদি হাত দিয়ে চটকাই তাও দানা দানা থেকে যাবে। যতটা মিহি হবে ততটা ভালো। এবার মশলাটা হচ্ছে গুঁড়া। মা মাংস তো এরকম হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে, নাহলে মশলাটা করেছি এটাকে দিয়ে দেবো।
বাস আছে।
এবার দিয়ে দেবো বিট লবণ। এবার এগুলো সবগুলোকে নিয়ে আর দিয়ে দিচ্ছি বাইন্ডিং এর জন্য ময়দা।
জয় রাবণ দেখতে।
কি সুন্দর মাখাটা হয়েছে। দেখো এখানে আমরা সব রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে ব্রেড ক্রাম্বস। তোমরা বাড়িতে ব্রেডটাকে তাওয়াতে একটু সেকে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নেবে এরকম ভাবে। এবার আমরা এখানে তেল দিয়ে দিব ফ্রাই করার জন্য। আমরা ছোট্ট বানালাম, আমরা এটাকে ডিমে একটু কোট করে নিব। এবার এটাকে ব্রেড ক্রাম্বসে কোট করে আমরা এরকম ভাবে রেখে দেবো। হুম হুম দেখো এরকম করে দিলাম। হ্যাঁ, এবার এটাকে এখানে দিলাম। ইয়ে,
ওই পাশে দে।
এই হচ্ছে আমাদের কাটলেটের ভেতরটা, একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এই যে আমার ঠাকুমা দেখো রান্না করছে, ওদিকে হোক আমি এদিকে টেস্ট করে দেখি। হুম, সত্যি সত্যি অসাম অসাম। সস দিয়ে দিব, এটা সাইড দিয়ে কামড় দেবো। পকোড়া পকোড়া,
পকোড়া খাইনি, এমনি শ্বাস
কেমন আছে ওই?
ওই যে ওই যে
লাইক কি কি লাইক?
গুড লাইক। চল খাই।
তোমাদের না, ওই যে অভ্রকে দিচ্ছি ক্যামেরার পেছনে। কেমন?
আহ।
সত্যি দারুণ হয়েছে, দারুণ। বাড়িতে এত ইজি উপায়ে যে কাটলেট বানানো যায়, হ্যাঁ একদমই ইজি উপায়ে, একদম রেস্টুরেন্টের মতো টেস্ট হবে। আমি যা যা বললাম সেরকম ভাবে ফলো করে যাও। আর গ্যাসটাকে একদম মানে লো ফ্লেমে সুন্দর আস্তে আস্তে ভাজতে থাকবে, তাহলে পুড়বেও না। আর এই দেখো, এই যে এই এইবারটা দেখো, এইবারটা আরো সুন্দর হয়েছে, ফুলে গেছে সুন্দর। দেখো এই যে।